একই সাথে অহনা ও মন্দার এসে উঠল জোড়াবাড়িতে। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। মন্দার ঠিক করে রোহিণীকে বাড়ি পাঠিয়ে দেবে। রোহিণী বলে যে না, আমি একাই চলে যেতে পারবো। মন্দার বলে যে না, আমি নিয়ে এসেছিলাম, আমি পৌঁছে দেবো। এরপর মন্দার রোহিণীকে নিয়ে পৌঁছাতে যায়, কিন্তু সেই সময় রাস্তাতে গুন্ডাগুলো এসে আবার অ্যাটাক করে। মন্দার অসুস্থ হওয়া থাকার জন্য সে কিছুই করতে পারে না। তখন মন্দারের লোকজন বলে যে দাদা তুমি এখান থেকে পালিয়ে যাও, আমরা এদিকে আটকাচ্ছি। এরপর মন্দারকে নিয়ে রোহিণী গাড়ি থেকে নেমে পড়ে। সে বনের দিকে চলে আসে, এসে মন্দারকে টানতে টানতে নিয়ে আসে। মন্দার বলে যে আমাকে ছেড়ে দিন, আপনি একাই পালিয়ে যান, আপনি না হলে আমার সাথে থাকলে বিপদ হবে। তখন রোহিণী বলে যে না, আমি কোনোভাবেই তোমাকে ছেড়ে পালাতে পারবো না, তোমাকে আমার সাথেই নিয়ে যাব। এরপর রোহিণী মন্দারকে ধরে নিয়ে ওই বন থেকে পালাতে থাকে। এদিকে লোকগুলো মন্দারের পেছনে ধাওয়া করে। এদিকে শ্যামলী অহনাকে জব্দ করার জন্য গাড়ি চালানা শিখে। সে বলে যে আমাকে গাড়ি চালানো শিখতেই হবে, না হলে যখন তখন অহনা বলবে আমাকে বাড়ি পৌঁছে দাও, আর তখনই সে আর পৌঁছাতে যাবে, আমি সেটা মেনে নিতে পারবো না। প্রতিম আর প্রিয়া বলে ঠিক আছে, আমরা তোমাকে গাড়ি চালানো শেখাবো। এরপর শ্যামলীকে নিয়ে বেরোই। এদিকে অনিকেত মর্নিং ওয়াক করতে যায়, সেদিকে অহনা এসে হাজির হয়। অহনা অনিকেতকে বলে যে অনিকেত, সব পুরনো কথাগুলো আমার কিন্তু এখনও মনে আছে, আমরা কিভাবে মর্নিং ওয়াকে বেরোতাম। এরপর অহনা অনিকেতের সাথে মর্নিং ওয়াক করতে যায়। এদিকে শ্যামলী গাড়ি চালাতে চালাতে দেখতে পায় যে অহনা অনিকেতের সাথে দৌড়াচ্ছে, গল্প করছে, হাসছে। সেটা দেখে শ্যামলী রেগে যায়, বলে আজকে আমি ওই অহনাকে ছাড়বো না, ও চুলের মুঠি ধরে মেরেই ফেলবো। তখন প্রতিম বলে যে না, এরকম করো না, তাহলে দাদাভাই কিন্তু তোমাকে জিজ্ঞাসা করবে তুমি এখানে কি করছো। এরপর শ্যামলী বলে ঠিক আছে, আমি দশ গুনবো, তার মধ্যে যদি স্যার আর অহনা আলাদা না হয় আমি কিন্তু ওকে গিয়ে মারবই। এরপর শ্যামলী বসে গাড়িতে দশ গুনতে থাকে। এদিকে অহনাকে অনিকেত বলে যে আমি এই দৌড়ানোর সময় এত কথা বলা পছন্দ করি না, তুমি অন্যদিকে যাও, আমিও এখন আসছি। এরপর অনিকেত ওখান থেকে চলে আসে। সেটা দেখে শ্যামলী খুব খুশি হয়, কিন্তু অহনা সে আবার পায়ে ব্যথা লাগার ভান করে অনিকেতের সাথে ওই জোড়াবাড়িতে আসার সিদ্ধান্ত নেয়। ওই অবস্থায় অহনাকে ফেলে না রেখে অনিকেত ঠিক করে যে তাকে নিয়ে আসবে জোড়াবাড়িতে। শ্যামলী, প্রিয়া আর প্রতি জোড়াবাড়িতে অহনাকে নিয়ে আসে। অহনা বলে যে এই যে আমি জোড়াবাড়িতে ঢুকছি, আর আমাকে এখান থেকে কেউ বার করতে পারবে না, এই পা এখানে একবার যেহেতু পড়েছে আমি আর বেরোবো না। শ্যামলী মনে মনে ভাবে এটা আবার কি হলো, অহনা এসে পড়লো আমার ঘাড়ে, এবার কি করব আমি। সো বন্ধুরা, অহনা তো অনিকেতের পেছনে পড়ে গেছে হাত ধুয়ে। এদিকে মন্দারকে নিয়ে যে রোহিণী পালিয়েছে, সে কোথায় উঠবে? সে কি বাড়িতেই নিয়ে আসতে চলেছে মন্দারকে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।